তো বন্ধুরা, আজ আমরা জানব বিশ্বের কিছু জলচর প্রাণীর অজানা প্রশ্ন। চলো তবে শুরু করা যাক। নাম্বার 1, কচ্ছপ তার শরীরের পেছন দিক দিয়ে নিঃশ্বাস নিতে পারে। নাম্বার 2, বিশ্বের সবথেকে দামি মাছ হলো প্লাটিনাম আরোয়ানা, যা হোয়াইট আরোয়ানা নামেও পরিচিত। নাম্বার 3, অক্টোপাসের চোখের তারা আয়তকার হয়ে থাকে। নাম্বার 4, ব্যাঙ জলে বাস করলেও জল পান করে না। নাম্বার 5, জেলিফিশ একটি জীবন্ত প্রাণী হলেও এর কোনো হৃৎপিণ্ড নেই। নাম্বার 6, ডলফিন একে অপরের নাম ধরে ডাকে। নাম্বার 7, তেলাপিয়া মাছ নিজের মুখে ডিম রেখে তারপর বাচ্চা ফোটায়। নাম্বার 8, চিংড়ি মাছের রক্তের রং সাদাটে সবুজ হয়ে থাকে। নাম্বার 9, অক্টোপাস জলে পেছন দিক দিয়ে সাঁতার কাটতে পারে। নাম্বার 10, গ্লোন fish ছেলে থেকে মেয়ে হতে পারে। নাম্বার 11, বিশ্বের দ্রুততম মাছ হলো সেলফিশ, যা খুব দ্রুত সাঁতার কাটতে পারে। নাম্বার 12, পৃথিবীতে এমন এক মাছ আছে যাকে রাক্ষসী মাছ বলা হয়। এই মাছটি হলো ফিরহানা। নাম্বার 13, শঙ্কর মাছের লেজ দিয়ে চাবুক তৈরি হয়। নাম্বার 14, পৃথিবীর সবথেকে ছোট মাছ হলো টানিও, যার দৈর্ঘ্য 2.2 মিলিমিটার হতে পারে। নাম্বার 15, পৃথিবীর সবথেকে বড় প্রাণী হলো নীলতিমি। নাম্বার 16, ভারতের জাতীয় জলচর প্রাণী হলো ডলফিন। নাম্বার 17, সব গ্লোন fish ছেলে হয়ে জন্মায়। নাম্বার 18, মাছ চোখ খুলে ঘুমায়, কারণ মাছের চোখে কোনো পাতা থাকে না। নাম্বার 19, টেপা বা পটকা মাছ খুব বিষাক্ত, কারণ ট্যাক্টোডোটক্সিন নামে এক প্রকার বিষ থাকে, যা মানুষের শরীরে প্রবেশ করলে মৃত্যু অবধারিত। নাম্বার 20, জেলিফিশের কোনো মস্তিষ্ক নেই। নাম্বার 21, পৃথিবীর সবথেকে বেশি দিন বেঁচে থাকা প্রাণী হলো কচ্ছপ। নাম্বার 22, মাছ জলে সাঁতার কেটে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, কিন্তু উড়ুক্কু মাছ জলে সাঁতার কাটার সাথে সাথে উড়তেও পারে। নাম্বার 23, মাছের হৃৎপিণ্ড ও পাকস্থলী তার মাথায় থাকে। এমন মাছের নাম জানেন? সেই মাছটি হলো চিংড়ি। নাম্বার 24, অক্টোপাসের রক্ত নীল রঙের হয়। নাম্বার 25, স্পিডাল মাছ গাছে কাদা দিয়ে বাসা তৈরি করে। জলে থাকার সাথে সাথেও সে গাছের ডালেও থাকে এবং সেখানে ডিম পাড়ে। নাম্বার 26, কোন প্রাণী 6 মাস না খেয়ে বেঁচে থাকতে পারে? হাঙর। নাম্বার 27, কোন প্রাণী 3 থেকে 4 বছর ঘুমিয়ে কাটিয়ে দিতে পারে? শামুক। নাম্বার 28, কোন জলচর প্রাণীর পাকস্থলীতে দাঁত আছে? চিংড়ি। নাম্বার 29, কোন মাছের শরীরে বিদ্যুৎ উৎপন্ন হয়? ইল মাছ।
নাম্বার 13, কোন প্রাণী জল ছাড়া 3 থেকে 4 বছর বেঁচে থাকতে পারে? আফ্রিকার ল্যাংফিশ। নাম্বার 31, এই প্রশ্নটি আপনাদের জন্য, কোন প্রাণীর হৃৎপিণ্ড থাকে না? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন প্রশ্ন পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।